হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসছি ভাত খেতে। আর আম্মু আজকে এখানে রেঁধেছে হচ্ছে মাছের মাথা, বড় মাছের মাথা, আলু, মিষ্টি কুমড়া আর হচ্ছে বরবটি ভাজি। এগুলো দেখা যাচ্ছে না এখন, ওগুলো আমি টেস্ট করে দেখি যে কিরকম হয়েছে না হয়েছে। প্রথমে মিষ্টি কুমড়া নিয়েছি একটু, মিষ্টি কুমড়াটা অনেক মজা হয়েছে। দেন বরবটি একটু করে মাখতেছি যে বরবটিটা অনেক মজা হয়েছে। মাছ, মাছের মাথা দেখেন, অনেক বড় মাছের মাথা, মাছ, উম মাছের মাথাটা অনেক মজা হয়েছে। এখানে আমি খাচ্ছি আর রিভিউ দিচ্ছি আপনাদেরকে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Bye bye.